হ্যালো, কিরে বোকাচোদা কতি আছিস? কে? আরে বোটা তোর বাপকে ভুলে গেছিস? হ্যাঁ কে? আবে রুহুল আমিন, আমি রুহুল আমিন। রুহুল বেটা মনে আছে আমরা একসাথে হিসু করতাম, বেঞ্চে লড়তাম? হ্যাঁ রুহুল, কি অবস্থা বোটা? ভালো আছি, তুই কেমন আছিস? আমি ভালো আছি, জব করছি বুঝলি। তুই কি করিস? কলেজে পড়ছি। আরো বল, বাড়ির সবাই কেমন আছে? আবে আমার মা বাপ নাই। আরো বল। কি বলবো? যে কোনো কিছু বল। মনে আছে না আমরা একসাথে হিসু করতাম? হ্যাঁ মনে আছে। হ্যালো হ্যালো, আরো বল। কি বলবো? যে কোনো কিছু বল। আবে তখন থেকে তুই একই কথা বলছিস, তুই বল তুই বল। আরে তুই বল না যে তুই কি কারণে ফোন দিয়েছিস আমাকে? মনে আছে না আমরা একসাথে হিসু করতাম? আবে কে তুই? রুহুল? রুহুল নামে আমার কোনো বন্ধু নাই। ভাই ডিটুল কি হলো তোর? আবে কে ডিটুল? আমি ডিটুল না। আবে তুই ডিটুল না? এতক্ষণ বক বক করছিলি কেন বোকাচোদা? ফোন রাখ। তোর মাকে। হ্যালো, আরো বল।